একটা খেয়েছি, এত সুন্দর লেগেছে, আবার আবার নিয়েছি হাফ, আবার খাবো।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো আমুল দুধ দিয়ে, চিনি দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে কিভাবে আমি ঘরোয়া একটা টিকলি বানিয়েছি। তো দেখুন, সন্ধেবেলা এটা যদি কেউ টিফিন হিসেবে খায়, ঝটপট হয়ে যাবে, চটজলদি। তো প্রথমে আপনারা দেখলেন আমি দুধ নিলাম, তারপরে সুজি ঢাললাম, তারপরে চিনি দিলাম, তারপরে ময়দা নিয়েছি, দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপরে কড়াই তেল দিয়ে গরম হলে একটা একটা করে আমি ভেজে নিয়েছি। তারপরে আমি দেখুন যে কটা পেরেছি ভেজেছি আমি। দিয়ে সন্ধ্যেবেলা আমার মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছিলাম। তো এই আমার পরিচিত খুব ভালো ছেলে, ও এসছিলো, তো খেয়ে খুব ভালো বলল।
হেবি ভালো হয়েছে।
এটা একটা আমার পাড়ার কাকিমা।
করবি, আমরা খাবো এসে।
একটা খেয়েছি, এত সুন্দর লেগেছে।
আপনারা পারলে সবাই বানিয়ে নেবেন, একটু দেখবেন ভালো লাগবে।